আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশে তৈরি পোশাক শিল্প ও এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাহমুদ ভাই, প্রথমে আপনি যেহেতু বিজিএমইএ এর প্রেসিডেন্ট, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি, ট্রাম্প টেরিফে বাংলাদেশ বর্ধিত শুল্কে কম্পারেটিভলি ভালো অবস্থানে থাকার কারণে ভারত, চীন অথবা অন্যান্য দেশের অপরচুনিটি বাংলাদেশে আসা শুরু হচ্ছে কিনা, অর্ডার আসা শুরু হচ্ছে কিনা?
ধন্যবাদ একুশে টিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। হ্যাঁ, শুল্ক আলোচনা আমাদের অবস্থান, আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ সেই তুলনায় আমাদের অবস্থান ভালো। আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটা আমরা বলতে পারি। এইসব সিদ্ধান্ত রাতারাতি হয় না। একজন ক্রেতা যখন একটা নির্দিষ্ট গন্তব্য থেকে পোশাক কিনেন বা পণ্য কিনেন, এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা খুব দ্রুত তারা পরিবর্তন করতে চান না।
জি
তো শুল্কের কারণে ভারত থেকে, চীনের থেকে আমাদের এখানে অর্ডার আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আবার at the same time European buyer যারা, যেহেতু ভারতে এবং চীনে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে প্রোডাকশনের, আমেরিকান কাস্টমাররা সরে আসার চিন্তা করছে, আবার ইউরোপিয়ান বায়াররাও ওইখানে যে ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে। সুতরাং আমরা আশা করতেই পারি আমেরিকান অর্ডার আসবে। অ্যাট the same time আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা ইউরোপিয়ান কাস্টমারদেরকেও এখানে ধরে রাখতে পারি।
জি, ইউরোপিয়ান কাস্টমারদেরকে ধরে রাখার জন্য আপনাদের আসলে কি ধরনের সহায়তা প্রয়োজন? এক্ষেত্রে বন্ধ যে কারখানাগুলো রয়েছে সেগুলো চালু করার ব্যাপারে উদ্যোগ নেওয়া যেতে পারে কিনা?
প্রথম কথা হচ্ছে যে সচল কারখানাগুলাই তার পূর্ণাঙ্গ সক্ষমতাতে চলছে না। এর মূল কারণ হচ্ছে এনার্জি ক্রাইসিস।
আচ্ছা,
70% ইফিসিয়েন্সিতে আমরা ফ্যাক্টরি চালাচ্ছি, বিশেষ করে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যাদের আছে তাদের।
হুম,
আর ব্যাকওয়ার্ড লিঙ্কেজ স্ট্রং না হলে আমরা যারা স্টিচিং এ আছি তারাও পূর্ণ সক্ষমতায় ফ্যাক্টরি চালানো সক্ষম না।
জি
তো সেই জায়গাটা অ্যাড্রেস করা হচ্ছে। এর বাইরে যেসব ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাওয়ার প্রক্রিয়া তৈরি হয়েছে, সেগুলো চালু করার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাক্টরিগুলো নিজস্ব উদ্যোগে বাংলাদেশ ব্যাংকে আবেদন করেছেন যে তাদেরকে যেন ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়। অ্যাট the same time তারা তাদের নিজস্ব সক্ষমতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিজিএমইএ থেকে তাদেরকে সহায়তা করব, তারা যদি আবার এই প্রোডাকশন প্রসেসে যেন ফিরে আসতে পারে সেই সহায়তা আমরা করছি।
জি মাহমুদ ভাই, এই ক্ষেত্রে আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক থেকে একটি কমিটি গঠন করা হয়েছিল 5 সদস্যের, 50 কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্য করার জন্য। এক্ষেত্রে আপনি জানেন 250টি কোম্পানিকে অলরেডি বাংলাদেশ ব্যাংক অনুমোদন দিয়েছে 5 থেকে 15 বছর রিস্কেজুলিং করার জন্য, ডাউন পেমেন্ট 1 থেকে 5%। এই সেম সুবিধা আপনাদের বিজিএমইএ থেকে গার্মেন্টসের এই 300 কারখানা যারা বন্ধ রয়েছে তাদেরকে দেওয়ার কথা চিন্তা করতে পারে কিনা বাংলাদেশ ব্যাংক?
দেখেন, বাংলাদেশ ব্যাংক যখন এই আবেদন করার জন্য আহ্বান জানায় তখন নির্দিষ্ট সেক্টরের কথা বলা হয়নি।
জি
আমার জানা মতে 1200-র উপরে ফ্যাক্টরি আবেদন করেছে। এখানে পোশাক শিল্প আছে, পোশাক শিল্পের বাইরের শিল্প আছে। তো আলাদা করে পোশাক শিল্পকে আবেদন করার জন্য বলা হয় নাই এবং আমরা এটা প্রয়োজনও মনে করি না।
জি জি
কারণ হচ্ছে হোল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, প্রাকৃতিক কারণে, ওই নির্দিষ্ট ইন্ডাস্ট্রির নিজস্ব ইফিসিয়েন্সির অভাবে এবং অন্য ধরেন এই যে চ্যালেঞ্জ যেটা আছে, যেমন এনার্জি ক্রাইসিসের কারণে অনেকগুলো ফ্যাক্টরি হলো আপনার হলো ফিনান্সিয়ালি দুর্বল হয়ে গেছে।
জি জি
সেগুলো চালু করার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক যে উদ্যোগ নিয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। আমরা ইতিমধ্যেই সম্মানিত গভর্নর সাহেবের সাথে বসেছিলাম যাতে করে এই সিদ্ধান্তগুলো দ্রুত দেওয়া হয়।
জি
1200-র মধ্যে 250 ফ্যাক্টরিকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং একটা নির্দিষ্ট গাইডলাইন তৈরি করা হচ্ছে যাতে করে আগামী 2 মাসের মধ্যে সবগুলো সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়।
জি
বিষয়টা এমন না যে সবাইকেই আপনি এই সুবিধাটা দিতে পারবেন, নির্দিষ্ট মানদণ্ড অনুযায়ী যারা সুবিধা পাওয়ার যোগ্য তারা পাবেন, irrespective of nature of any industry.
জি জি মাহমুদ ভাই, এক্ষেত্রে আপনি জ্বালানি সংকটের কথা যেটি বলছেন, আপনি জানেন যে গ্যাসে যে আমাদের মজুদ রয়েছে সেটিও একটা সময় পরে ফুরিয়ে যাবে, সেক্ষেত্রে এই ব্যাপারে সমাধান আসবে কোত্থেকে, এই ব্যাপারে মানে কি করণীয়?
এ ব্যাপারে ইতিমধ্যে আমরা জ্বালানি সচিবের সাথে বসেছি, জ্বালানি উপদেষ্টাকে যেটা আমরা জানিয়েছি আমাদের তরফ থেকে, যেহেতু আমাদের নিজস্ব এক্সপ্লোরেশন প্রতিদিন কমছে, এক্সপ্লোর করার জন্য নতুন কূপ খননের প্রক্রিয়া করা শুরু করা উচিত। ইতিমধ্যেই এটা শুরু হয়েছে বলে আমরা জানি। বাট আপনি জানেন যে কূপ খননের বিষয়টা হলো একটা অনিশ্চিত বিষয়। কূপ খনন করলেই আপনি গ্যাস পাবেন বিষয়টা এমন না, এবং এগুলো এক্সপেন্সিভ, কিন্তু এই প্রক্রিয়া চলমান রাখতে হবে।
জি জি জি
সাইড বাই সাইড আপনি জানেন যে আমরা ইম্পোর্টের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি, এটার কোনো বিকল্প নাই, যেটা হচ্ছে আপনার এলএনজি।
জি
এলএনজি আনার ক্ষেত্রে যে বাধাটা ছিল সেটা হচ্ছে আমাদের ফরেন কারেন্সির অভাব ছিল, তো সেটা ইতিমধ্যেই একটা ভালো জায়গায় গিয়েছে, এক্সপোর্ট এবং রেমিটেন্স ভালো আসার কারণে রিজার্ভ সিচুয়েশন এখন মোটামুটি ভালো।
জি
তো এলএনজি ইম্পোর্টটা চলমান রাখতে হবে, কিন্তু আপনি হয়তো এটা জেনে থাকবেন যে আমাদের এলএনজি আনার পরে যে রিগ্যাস্ট্রিফিকেশন করা হয়, যেটা এফএসআরইউ দিয়ে, সেটা মাত্র দুইটা।
জি
আপনি 500 মিলিয়ন প্লাস 500 মিলিয়ন করে দুইটা এফএসআরইউ দিয়ে আমাদের যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব না।
আচ্ছা জি
আমরা সম্মানিত জ্বালানি উপদেষ্টাকে জানিয়েছি তৃতীয় এবং চতুর্থ এফএসআরইউ এর ব্যাপারে যেন উদ্যোগ নেওয়া হয় যত দ্রুত সম্ভব, 3 নম্বর অথবা 4 নম্বরটা চালু করা উচিত বা আনা উচিত। আপনি হয়তো জেনে থাকবেন যে একটা এফএসআরইউ অর্ডার দেওয়ার পরে এটা আসতে কমপক্ষে 2 থেকে 3 বছর লাগে, কিন্তু চাইলে 1 বছরের মধ্যেও আনা সম্ভব।
হুম জি
অনেক জায়গায় পৃথিবীর বিভিন্ন জায়গায় এফএসআরইউ আছে যেটা ব্যবহৃত হচ্ছে না বিভিন্ন কারণে, সেগুলা কিনে আনার প্রক্রিয়া শুরু করা যেতে পারে, তাহলে এই সমস্যার দ্রুত সমাধান হবে।
হুম হুম এই প্রক্রিয়া কি শুরু হয়েছে, অথবা এই প্রক্রিয়া নিয়ে জ্বালানি সচিবের পক্ষ থেকে আপনি ইতিবাচক সাড়া পেয়েছেন কিনা?
সারা ইতিবাচক। তৃতীয় এফএসআরইউ নিয়ে একটা লিগ্যাল ইস্যু তৈরি হয়েছে, তো সেইটা বাদ দিয়ে চতুর্থ বা পঞ্চমটা নিয়ে কাজ করার চেষ্টা করা হচ্ছে, কারণ লিগ্যাল ম্যাটার আপনি জানেন এটা কোর্টের বিষয়, এটা সমাধান হইতে সময় লাগে।
জি
আমরা আশ্বাস পেয়েছি যে ওনারা চতুর্থটা আনার চেষ্টা করছেন।
জি মাহমুদ ভাই, আপনি জানেন বিশ্বের সবচেয়ে বেশি লিড সার্টিফাইড কারখানা রয়েছে বাংলাদেশে, এবং টপ যদি মানে গার্মেন্টস কোম্পানি বলা হয় সেগুলো হচ্ছে টপ 10-এর মধ্যে হয়তো বা 8 থেকে 9টাই বাংলাদেশের। সেক্ষেত্রে আপনাদের ইউরোপের বাজার ধরার ক্ষেত্রে চ্যালেঞ্জ কি কি?
হ্যাঁ, ইউরোপের বাজারে বা পৃথিবীর যে কোনো বাজারে অন্যতম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আপনাকে কম্পিটিটিভ হইতে হবে এবং লিড টাইম কমাতে হবে। তো কম্পিটিটিভ আমাদের নিজস্ব যে কস্ট অফ ডুইং বিজনেস, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, একটা হচ্ছে কান্ট্রি।
জি হুম
আমাদের যে বিভিন্ন জায়গায় এফিসিয়েন্সি, বিশেষ করে যদি পোর্টের এফিসিয়েন্সি ভালো না হয়, ইলেকট্রিসিটি এবং বিদ্যুৎ সিচুয়েশন বা গ্যাস সিচুয়েশন যদি ভালো না হয়, তাহলে কিন্তু আমরা কম্পিটিটিভ হইতে পারবো না। এগুলো এক নম্বর। আর ফিউচার যে চ্যালেঞ্জ আসছে, আমরা এলডিসি থেকে যদি গ্র্যাজুয়েটেড হয়ে যাই, তাহলে আমরা যে এখন যে ট্যারিফের যে সুবিধাটা আমরা ইউরোপিয়ান ইউনিয়ন বা অন্যান্য দেশে পাচ্ছি সেটাও থাকবে না।
হুম
তো সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করছি যেন আমাদের এলডিসি থেকে গ্র্যাজুয়েটেড হয়ে গেলে আমরা যেন কম্পিটিটিভ থাকি, সেই প্রস্তুতি নেওয়ার জন্য কাজ হচ্ছে।
জি জি, এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হয়ে গেলে আপনি যেটা বললেন যে ইউরোপের ক্ষেত্রেও সেক্ষেত্রে এখন যে সুবিধাটা পাচ্ছেন সেটা পাবেন না, আবার কান্ট্রি ওয়াইজও একটা ডিউটি দিতে হবে। এই সব কিছু নিয়ে এলডিসি গ্র্যাজুয়েশন কি আপনার মনে হচ্ছে যে আগামী বছর গ্র্যাজুয়েশনে যাওয়াটা যৌক্তিক নাকি কয়েক বছর পেছানো উচিত?
আমরা 16টা বাণিজ্য সংগঠন থেকে আমরা সরকারের কাছে যৌথভাবে আবেদন করেছি। আমরা মনে করি 3 বছর পিছানো উচিত।
হুম
2026-এর নভেম্বরে যেটা গ্র্যাজুয়েটেড হয়ে যাওয়া কথা, সেখান থেকে 3 বছর পিছিয়ে দিলে আর আমরা গ্রেস পিরিয়ড পাবো 3 বছর, সব মিলে 7 বছর সময় পেলে যে প্রস্তুতির কথা আমি একটু আগে বললাম সেটা নেওয়া সম্ভব হবে। এটা নিয়ে অনেকের একটা ভিন্ন মত থাকতে পারে, বাট আমরা মনে করি যে এটা পিছানো উচিত আমাদের বাস্তব ভিত্তিক প্রস্তুতির কারণে।
জি জি, আর কি কি প্রস্তুতি নেওয়া যেতে পারে এটা অবশ্যই জানবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছে, আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে তৈরি পোশাক শিল্প ও এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জি মাহমুদ ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, যদি এলডিসি গ্র্যাজুয়েশন নেক্সট ইয়ারের নভেম্বরে না হয়, 3 থেকে 6 বছর গ্রেস পিরিয়ড দেয়া হয়, এর মধ্যে বাংলাদেশকে আপনারা প্রস্তুতি নেবেন কিভাবে তৈরি পোশাক শিল্পর খাত থেকে এবং অন্যান্য সব খাতের দিক থেকে?
প্রথম কথা হচ্ছে গ্রেস পিরিয়ড হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের যে রুলস সেটা একদম নির্ধারিত 3 বছর, এটা বাড়বে না।
জি
কিন্তু আপনি ডেফার্ড করতে পারেন ফার্দার আরো 3 বছর, 4 বছর, 2 বছর, হোয়াটএভার। আর 1 বছর হাতে এখনো সময় আছে, সব মিলে 1 বছর হাতে সময় আছে। আমাদের দাবি হচ্ছে 3 বছর ডেফার করা আর গ্রেস পিরিয়ড 3 বছর, সব মিলে 7 বছর।
জি
এই 7 বছরে আমাদের যে চ্যালেঞ্জটা খালি তো পোশাক শিল্প না, পোশাক শিল্প, ওষুধ শিল্প, রপ্তানিমুখী সব শিল্প, সাথে সাথে লোকাল শিল্প চ্যালেঞ্জের মধ্যে পড়বে।
জি
চ্যালেঞ্জের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে যে আপনার হলো যে আমরা এখন যে ডিউটি বা ট্যারিফ সুবিধাটা পাই এটা থাকবে না, আবার প্যাটেন্ট রাইট বলে যে জিনিসগুলো আছে এগুলো উঠে যাবে।
হুম
সো এই 7 বছরে যে প্রস্তুতিগুলো নিতে হবে, প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে আরো ইফিসিয়েন্ট হইতে হবে।
হুম
ইফিসিয়েন্ট হলে দুইটা, একটা হচ্ছে ওই নির্দিষ্ট ফ্যাক্টরি ইন্ডিভিজুয়াল ইফিসিয়েন্সি বাড়াইতে হবে, সেটার মধ্যে আছে সাপ্লাই চেইন ইস্যু, সেটার মধ্যে আছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, সেটার মধ্যে আছে যে আরো যদি অটোমেশনের কিছু সুযোগ সুবিধা থাকে সেটা করা, এটা হলো ইন্ডিভিজুয়াল ইফিসিয়েন্সি। এরপরে আসেন ধরেন কান্ট্রি ইফিসিয়েন্সি। কান্ট্রি ইফিসিয়েন্সির মধ্যে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আছে আমাদের সেটা হচ্ছে এই ইনফ্রাস্ট্রাকচার।
হুম
ঢাকা চিটাগং রোড, এইটাকে যেন 4 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে পৌঁছানো যায় সেই ব্যবস্থা আগামী 5-7 বছরে করে ফেলতে হবে। পোর্টে যে ইফিসিয়েন্সি, 5 দিন 7 দিন লাগে একটা গুডস রিলিজ করতে অথবা এক্সপোর্ট করতে, সেটা উইদিন 1 ডে এবং 2 ডের মধ্যে এটা করতে হবে।
হুম
এইটা হলো আপনার ইফিসিয়েন্ট। এনবিআর এর যে কার্যক্রম সেটা দ্রুত, যে রেড ট্যাপ আছে এটা কমাইতে হবে, যে দ্রুত যেন সিদ্ধান্তগুলা পাওয়া যায়।
হুম
এর বাইরে আছে এক্সটার্নাল যেটা আছে যে আমরা জিএসপি প্লাস নিয়ে কাজ করতে হবে, এফটিএ নিয়ে কাজ করতে হবে, পিটিএ নিয়ে কাজ করতে হবে।
হুম হুম
জিএসপি প্লাস পেলেও ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের পোশাক শিল্প ডিউটি ফ্রি আমরা এক্সপোর্ট করতে পারবো না, ওই সুবিধাটা পাবো না যদি না আমরা আমাদের যে থ্রেশহোল্ড আছে 37% সেটাতে আমরা পরিবর্তন করতে না পারি। তো সেইটা পরিবর্তন করতে হলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের নেগোসিয়েশন চালিয়ে যেতে হবে, সো that যেন আমরা গ্র্যাজুয়েটেড হলেও জিএসপি প্লাস পেলেও যেন আমরা এটা ডিউটি ফ্রি এক্সপোর্ট করতে পারি।
জি জি
এই সবগুলা কাজ করার জন্য আপনার সময় দরকার। আমি মনে করি 7 বছর সময় যথেষ্ট, কাজ এখনই শুরু করে দিতে হবে।
জি জি জি, এক্ষেত্রে মাহমুদ ভাই, আপনি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে বলছেন, আমাদের সাথে সম্ভবত জাপানের কথা চলছে, এছাড়া অন্য কোনো দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নেই এবং আমাদের যে আজকে
ভুটানের সাথে খালি আছে, জাপানের সাথে কথা বলে।
ভোটের সাথে আছে। আচ্ছা, আমার প্রশ্নটি হচ্ছে যে আমাদের তৈরি পোশাক শিল্প অনেক দূর এগিয়ে এসছে, এখনও অন্যান্য দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার ক্ষেত্রে ব্র্যান্ডিং করতে পারছে না কেন? আপনি প্রশ্নটা শুনতে পেরেছেন?
হ্যালো
জি মাহমুদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো,
দর্শক, আমরা অপেক্ষা করছি আবারও যুক্ত হওয়ার জন্য। জি মাহমুদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? জি দর্শক, আমরা আবারও যুক্ত হতে পেরেছি। মাহমুদ ভাই, আমার কথা হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমরা কেন করতে পারছি না অন্যান্য দেশের সাথে, আমাদের কিসের অভাব? দর্শক, ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম তৈরি পোশাক শিল্প খাত নিয়ে এবং আজকের যে আলোচনার বিষয়বস্তুগুলো ছিল এর মধ্যে প্রথমত ছিল যে ট্রাম্পের ট্যারিফের কারণে, বর্ধিত শুল্কের কারণে বাংলাদেশ প্রতিযোগিতামূলক ভালো অবস্থানে থাকার কারণে বাংলাদেশে কি কি সুবিধা তৈরি হয়েছে, কি কি সুযোগ তৈরি হয়েছে। আমরা আবারও যুক্ত হওয়ার চেষ্টা করছি বিজিএমইএ এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খানের সঙ্গে। জি মাহমুদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, মাঝখানে ডিসরাপশন হয়েছিল।
জি জি মাহমুদ ভাই, আমার প্রশ্নটি হচ্ছে তৈরি পোশাক খাত হচ্ছে আমাদের বাংলাদেশের ব্র্যান্ডিং আমরা বলতে পারি, এই ক্ষেত্রে এই ব্র্যান্ডিংকে কাজে লাগিয়ে আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে পারছি না কেন? আপনি যেটা বলেন ভুটানের সাথে রয়েছে, বড় বড় দেশের সাথে কেন পারছি না?
এটার কার্যক্রম বা উদ্যোগ নেওয়া হয় নাই এবং এটা পারছি না বিষয়টা এইভাবে না, এটা অনেক সময় লাগে। যেমন ইউকের সাথে ইন্ডিয়া যে এফটিএটা হয়েছে, এটা প্রায় 8 বছর ধরে নেগোসিয়েট করার পর একটা জায়গায় গিয়েছে। এটা তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট মানে তো একতরফা না, এখানে আপনি গুডস যেমন পাঠাবেন ওই দেশে, সেটা যেমন ডিউটি ফ্রি হতে হবে অথবা একটা নির্দিষ্ট ডিউটিতে যাবে, আপনি যেটা আমদানি করবেন সেটাতেও আপনাকে ডিউটি এক্সামশন দিতে হবে।
জি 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 জি, সেটাও ডিউটি ফ্রি। হ্যাঁ জি
সুতরাং এখানে পারস্পরিক স্বার্থের বিষয় রয়েছে। আপনি জাপানের সাথে এফটিএ করলে আপনি ধরেন যে কোনো জিনিস এক্সপোর্ট করবেন জাপানে duty free, at the same time ওইখান থেকে যেসব ইম্পোর্ট হবে সেইখানেও আপনাকে ডিউটি স্ট্রাকচারটা জিরো না হলেও একটা সহনীয় পর্যায়ে রাখতে হবে, নাহলে তো উভয় পক্ষে এগ্রিমেন্টটা করবে না।
hmm জি
তো সেটা অনেক ডিটেলে কাজ করতে হয়, এই জন্যই এই সময়গুলো লাগে।
জি জি, আমাদের কাজ কি শুরু হয়েছে অথবা কোন স্টেজে আছে?
হ্যাঁ, নেগোসিয়েশন জাপানের সাথে আলোচনা চলছে এবং তো সম্ভবত 5টা বা 6টা মিটিং হয়েছে, আর আরো মিটিং এর পর্যায়ে আছে। অন্য অন্য দেশের সাথে আপনার এফটিএ করতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে জিএসপি প্লাস করতে হবে, সময় লাগবে।
জি, এক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি, তৈরি পোশাক শিল্পর যে সাফল্যের কথা, এই সাফল্যের যে এক্সাম্পলগুলো রয়েছে সেটি অন্যান্য খাত কিভাবে নিতে পারে এবং অন্যান্য খাতও এই অবস্থানে আসতে পারে কিভাবে?
দেখেন, অন্যান্য খাতকে এগিয়ে আসতে হবে। অনেকেই অভিযোগ করেন যে তৈরি পোশাক শিল্পকে যেসব পলিসি সাপোর্ট দেওয়া হয়েছে বা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে অন্য ক্ষেত্রে দেওয়া হয় নাই। আমি এটার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করব। আর আমি সরকারকে অনুরোধ করব যে অন্য খাতকেও সুযোগ দেওয়া উচিত যেটা পোশাক শিল্পকে দেওয়া হচ্ছে, যাতে করে অন্য খাতও এগিয়ে আসতে পারে। কারণ একটা নির্দিষ্ট শিল্পের উপরে এত অতিমাত্রায় নির্ভরশীলতা এটা দেশের জন্য ভালো না।
জি জি
অন্য অন্য খাত এগিয়ে আসলে আমরা welcome করবো। এট the same time এটা বলতে চাই যে পোশাক শিল্পটা উন্মুক্ত, যে কেউ আসলে এই শিল্পে আসতে পারে। আবার একই সাথে অন্য খাতেও আমরা যেতে পারি। আমরা যদি মনে করি যে অন্য খাতে গেলে এক্সপোর্ট ডাইভার্সিফাই করা যাবে, সেই চেষ্টাটাই আমাদের সবার করা উচিত।
জি, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের প্রয়োজন রয়েছে কিনা?
প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন অবশ্যই প্রয়োজন আছে। পোশাক শিল্পের ভিতরে আছে উইদিন the মানে apparel industry product diversification, at the same time আপনার বাস্কেটে নতুন প্রোডাক্ট আনতে হবে। এটা ফার্মাসিউটিক্যাল হতে পারে, আপনার ফার্নিচার হতে পারে, লেদার হতে পারে, আর্টিফিশিয়াল লেদার হতে পারে, অনেকগুলো আছে, এটা IT হতে পারে। সো এই প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন প্রয়োজন। একটা নির্দিষ্ট খাতের উপর নির্ভরশীলতা দেশের জন্য ভালো না।
জি মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন এবং যুক্ত হয়েছেন আজকে, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক শিল্প ও এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।